আগরতলা প্রেস ক্লাব আদংথে থানজাক খর ক ক ক পান্ডা ক ক ক ক প্রেস কক্টমা থারক মৈতু পান্ডা কক্তিশালর সারিগা আগরতলা প্রেস ক্লাব সংসালয় আদংথে থানজাক পরিতুষ বিশাসবাই কনাট মোডক মৈতু পান্ডা ক্লাজা খা তে খাদমুং ইয়পরকা খরক থানজা কক্টমাথুক নিউজ টুডি কনাট মোধক তাল নি চার তারি লংমাচকা বগ্রা খনি ধেশ্বর বাইক নগ নাম আগরতলা প্রেস ক্লাব আদৌুজ বি ককটিসালো খরকমাথু জে মৈতু ও বরম আগরতলা প্রেস ক্লাব নিয়েকে মৈতু পান্ডা ক্লাজাকা আালো আগরতলা প্রেস ক্লাব ও মৈতু পান্ডা ক্লাজাখা তে কসা খাদমান বিশং তে কলাই ককটিাল আগরতলা প্রেস ক্লাব সংসানায় কমথে পরিতুজ বিশ্বাস কক্টমাথু আদং করদাক মৈতু আগরতলা প্রেস ক্লাব মানুষ আগরতলা প্রেস ক্লাব আচুক আচুফাং জয়ন্ত ভট্টাচার্য কম থাকে রমাকান্ত দেমা থায় শেখর দত্ত কম থায় সঞ্জীব দেব কম থাই সমীর পাল কম থে অরুণ সাকরা। আবহাকে চিত্রার রায় মানজাকনে যত থি থানজা খরকনে কক্তমাত নেগন বরম ইয়া ফারখা আগরতলা প্রেস ক্লাব নি আচপং জয়ন্ত ভতাচার্য কক্নারত না থাঙ্গে বিনি কক কসাই ফাইকা থি থানজা খরনে কক্তমাত থনে নেগনি লাংমনি কক্ত ন তিনো ব সাকা থি থানজা কনাত মদক খরকসা বালে বরক হাম তং মানি ব হাই অমর কিশাও আবহাকে চনো ইয়া কারাই থাঙ্গনা জে পুরবন ব ইয়া কারাই আবা অ কক্ন ওয়ানচুকু ইমাইয়া বড়ি লগ লগে থি থানজা কক্তমাত থনাই পরতে বিশ্বাস নি ব হাইনা কক্নারত না থাঙ্গে তার জীবনকে করতে চেয়েছিল জীবনের একটা অন্য ধারায় সৃষ্টিশীল ধারায় কিন্তু তাকে এত কম বয়সে চলে যেতে হল মানে যেটা কোনোভাবেই মারা যাচ্ছে না আসালে মৈত পান্ড আগরতলা প্রেস ক্লাব নিয়ে বাকি থাংজাক থানজাক আদমপর বিশ্বাস শাজলা সন্দীপ বিশ্বাস ঠে থানজাক কনাথ মডক বুফা আশিষ মদকাগ কুকজাখা খাডুমু বালাইফারেখা মৈত পান্ড মানজাকা কক্টমাথম মামপ্রেটি সারায় কক্টমাথম কম্রকনকি বড় ব্যাগ নক হাইন রিপোর্ট নিউস টুডে